6 মাস হয়ে গেছে, আপনাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের কোনো নাম নাই। একটা নাম ভারপ্রাপ্ত সভাপতি দিতে পারছেন কেন্দ্রীয় কমিটির? জেলা, উপজেলা, ওয়ার্ড এগুলো তো বাদই। কাজেই আমরা 5ই আগস্টের পরে এই গণহত্যার দায়ে যে আওয়ামী লীগ, আপনারা কে কে গেট পারে গিয়ে ছাত্র জনতার আন্দোলনের বিপক্ষে এই ফ্লাইওভারের নিচে বসেছিলেন, ফাইল ফুটেজ আছে, আমরা দেখেছি। আপনারা যদি মনে করেন যে বিএনপি কোমর ভাঙা ছেড়ে দিয়েছে, না না না, আমরা মানবতা দেখিয়েছি, আপনাদের প্রতি ভালোবাসা দেখিয়েছি, আপনারা আমাদের ভাই। গত রাত্রে একটা মিছিল হয়েছে লাঙ্গলজোড়ায়, যেটা ফেসবুকে ভাইরাল হয়েছে, এটা মেনে নেওয়ার মতো না। আপনারাও করবেন, সারা বাংলাদেশ করুক, আপনার শেখ হাসিনা আসুক, মির্জা আজম আসুক, আপনাদের মানবতার মেয়র সানু আসুক, আপনাদের মানবিক মেয়র, সেই মেয়র হ্যালো জামালপুর একটা অ্যাম্বুলেন্স দিয়েছিলেন, সেই অ্যাম্বুলেন্সটাও ফিরিয়ে নিয়েছেন। আপনারা কি জানেন? শুধু লুটপাটের টাকা লুটপাট করে দেশকে ধ্বংস করে আজকে আপনারা পালিয়ে গেছেন। ওইভাবেই থাকেন, আমাদেরকে আর শক্ত হাতে দমন করার জন্য বাধ্য করবেন না। আমরা আপনাদের ভাই মনে করে, বন্ধু মনে করে এতদিন অপেক্ষা করেছি, আমরা কাউকে কিছু বলি নাই। আপনাদের আচরণের কারণে কালকে রাত থেকে পুলিশের গাড়ি এলাকায় পদার্পণ করছে, প্রতিনিয়ত আসছে, আমাদেরকে চাপ দিচ্ছে, কোন কোন আওয়ামী লীগ নেতা কি করেছে, আমাদেরকে নাম দিতে বলেন। যদি আপনারা নাম দিতে বলেন আমরা দিই, আমরা কিন্তু সেটা চাই না। ফার্দার আপনারা যদি এই সমস্ত কর্মকাণ্ডে নিয়োজিত হন, সেই দায় দায়িত্ব বিএনপি বহন করবে না। কখনোই মনে করবেন না যে আমরা।